বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী, সেই জন্য এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম অসীম চক্রবর্তী, কাস্ট জাতি ব্রাহ্মণ, ডিওবি ডেট অফ বার্থ 15/1/1983, হাইট উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, এডুকেশান শিক্ষা বিএসসি, তিনি বিএসসি পাস করেছেন। অকুপেশান পেশা টিউশন করেন আর পূজা পাঠ করেন, মানে পৌরোহিত্য করেন আর কি। কমপ্লেকশান গায়ের রং ফর্সা। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ডিভোর্সি, ইনার ডিভোর্স হয়ে গেছে। অফস্প্রিং সন্তান সন্ততি নেই, ডিভোর্স হয়ে গেছে কিন্তু এনার কোনো বাচ্চা বাচ্চা হয়নি, শর্ট টাইমে ডিভোর্স হয়ে গেছিলো আর কি। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো 34 বছরের মধ্যে অবিবাহিতা, ডিভোর্সি বা বিধবা পাত্রী চাই। তো বন্ধুরা, এখানে অবিবাহিত লেখা হয়ে গেছে, হবে এটা অবিবাহিতা। আর পাত্রীর যেন কোনো সন্তান না থাকে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার মধ্যে ব্রাহ্মণ বা বৈষ্ণব পাত্রী চাই। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফাদার পিতার নাম সৌমেন চক্রবর্তী, মাদার মায়ের নাম মমতা চক্রবর্তী। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি কেউ এই পাত্রটিকে পছন্দ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা বিয়েটা করে নাও।